আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালোই আছেন। একটা কথা বলতে চাই, আসল কথা হলো কি, জারমি লুচ্চামি ভিডিওগুলাই ভাইরাল হয়, ঠিক আছে? ইউটিউবে, ফেসবুকে এইসব ভিডিওটাই ভাইরাল হয় বেশিরভাগ। মেয়েরা যদি একটা ভিডিও ছাড়ে, মানে বুঝতেছেন তো কি ভিডিও, তো সেটা ভাইরাল হয়ে যায়। ভালো কথা, সুন্দর কথা, সেইগুলা কথা ভাইরাল হয় না। ঠিক বলছি তো? যদি ঠিক কথা বলে থাকি তবে ইউটিউব আইডিটায় ছাড়বো আমি ভিডিওটা, তবে একটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন, তো পাশে থাকবেন, ঠিক আছে? ভিডিও যদি পান কখনো চোখের সামনে যদি যায়, তবে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আর যদি ফেসবুক থেকে যদি দেখেন তবে একটা ফলো দিবেন, ফলো দেওয়ার সাথে সাথে আমি ফলো ব্যাক দিব। ওকে, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অবশ্যই ভালো থাকবেন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন। এই যে কি সুন্দর প্রকৃতির জায়গা, মানে কি আমাদের এলাকাটা, ঠিক আছে? দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাবো কি সুন্দর এলাকা আমাদের জায়গাটা। ওই যে মোশাররফ স্কুল দেখতেছেন, কত সুন্দর জায়গা। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?